রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে একটা মজার রেসিপি বানাবো, তবে এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের গ্রামে প্রচুর মান গাছ, বড় বড় মান গাছ। আজকে মান ডাঁটার আজকে রেসিপিটা বানাবো। তবে আমি এখন মান ডাঁটা কাটতে যাব। আমাদের এখানে দেখুন মান গাছটা খুব সুন্দর, একদম প্রচুর এখানে মান গাছ। দেখুন, আর ডাঁটাগুলো খুব ভালো, একদম লম্বা লম্বা ডাঁটা আর খুব মোটা মোটা ডাঁটা। এটাতে দেখ, আমি দেখুন এইখানে ডাঁটা একটা কেটে নেব। দেখুন বন্ধুরা, পাতাটা কত বড়, একদম ছাতার মতন। তবে আমরা ছোটবেলাতে এই পাতার ছাতা তৈরি করতাম। আর আমি একটা ডাঁটাই কাটছি, বেশি ডাঁটাটা কাটবো না। আমি এখন চলে যাব। হরে কৃষ্ণ, আমি চলে এসেছি রান্নাঘরে। তবে দেখুন মান ডাঁটাটা খুব সুন্দর একদম। তবে আমি মান ডাঁটাটা এইভাবে আগে কেটে নেব। আর আমি আগে বালতির জলে ধুয়ে নিচ্ছি। দেখুন এটা গোটাই ধুয়ে নিতে হবে। এইভাবে দেখছেন কত সুন্দর, আর এই আঁশটা উঠে এই সবুজ রঙের যে ছালটাকে তুলে দিতে হবে পরিষ্কার করে। আমার পরিষ্কার হয়ে গেছে। আমি এবার এইরকম সাইজ করে সবটাই কেটে নেব। এখানে আমার সুন্দরভাবে সাইজ হয়ে গেছে। এবার আমি তুলে দেবো কড়ার মধ্যে। এখানে কড়াতে গরম জল বোস করে দেওয়া হয়েছে, আমি দিয়ে দিচ্ছি এখন কড়াতে। আর আমি একটু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তবে একটু আমি এটা হালকা করে ভাপিয়ে নেবো। দিয়ে দিচ্ছি। এই বাটির মধ্যে আমি এখানে কম করে বেসনটা নেওয়া হয়েছে, আমি ফেটে নেবো হালকা করে জল দিয়ে।
এটা আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব চুবড়ির মধ্যে। এখানে আমি এই মান ডাঁটাটাকে ভালো করে চেপে আর জলটা বার করে দিয়েছি। এবার আমি এই যেখানে বেসনটা ফেটে রাখছি, আমি এবার বেসনে ডুবি দিয়ে দেবো কড়ার মধ্যে। এই মান ডাঁটার অনেক রকমের সবজি বানানো যায়। এইভাবে মান ডাঁটাটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব থালার মধ্যে। দিয়ে দেবো আবার কড়াতে। আমি কড়ার মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর ওর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। আর এখানে আমি বাদামটা বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। স্বাদ মতন দিয়ে দেবো লবণ, স্বাদ মতন দিয়ে দেবো চিনি।
এইখানে আমার মশলা থেকে তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে গেছে, দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো জল। এখানে এই মান ডাঁটার সবজিতে আমি একটু তেঁতুল জল দেবো। সত্যি আমাদের এখানে মান ডাঁটাটা খুব সুন্দর দেখছেন, আর ভিতরেও একটু একটু দেখা যাচ্ছে, একদম ভাজা হয়ে গেছে সবটাই, আর নরমও লাগছে দেখুন। তবে আমি দিয়ে দেবো আমার এখানে, আর দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। এখানে দিয়ে দেবো মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আমার এখানে রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আমি দেখুন কি সুন্দর লাগছে মান ডাঁটার সবজিটা। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সব মান ডাঁটাটা কিন্তু এখানে রান্না হয়নি, তবে আমি হাফের হাফটা করেছি, আর গোটাটা যদি রান্না করি অনেকটাই হয়ে যাবে। তো আমার ফ্যামিলি অনুযায়ী আমি করেছি, আর আপনারা পারলে ফ্যামিলি অনুযায়ী করবেন। তবে এই মান ডাঁটার সবজিটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হরে কৃষ্ণ।